আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প স্বাস্থ্যসাথী। এই স্বাস্থ্যসাথীর মাধ্যমে দরিদ্র রোগীর চিকিৎসার ব্যবস্থাপনা উনি করেছিলেন যে যেখানে গরিবদের চিকিৎসা হবে, স্বাস্থ্যসাথীর কার্ড থাকলে সরকার থেকে সেই টাকা পেমেন্ট করা হবে। খুব স্বপ্নের প্রকল্প। আমরা যারা সাংবাদিক, আমাদের জন্য উনি একটা প্রকল্প করেছিলেন, মাভই প্রকল্প। এরপরে উনি এই মাভই প্রকল্পটা বন্ধ করে দিয়ে আমাদেরকেও কিন্তু স্বাস্থ্যসাথীর মধ্যে নিয়ে এসছেন। আজকের আমরা যে খবরটা আপনাদের দেখাতে চাই, যে স্বাস্থ্যসাথীর রোগীর থেকে টাকা চাইল শাসক দলের বিধায়কের নার্সিংহোম, এবং এখানে নাম উঠে এসছে আরজিকর হাসপাতালের যে ডাক্তারকে খুন এবং ধর্ষণ করা হয়েছিল, সেই ডাক্তারের খুন এবং ধর্ষণের ঘটনার ধামাচাপা দিতে যার নাম বারবার উঠে এসেছিল বিরূপাক্ষ বিশ্বাস। আমরাই কিন্তু সর্বপ্রথম সাগর দত্ত হাসপাতালে তিনি যখন পড়াশোনা করছেন ডাক্তারি, সেই সময় আমরাই তুলে ধরেছিলাম এই বিরূপাক্ষর নানান কীর্তি। সেই কীর্তি তো আপনারা জানেন, আমরা নতুন করে বলতে চাই না। আজকে যেটা আমরা দেখাতে চাই সেটা হলো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের শুরু করা স্বাস্থ্য বিমা যে প্রকল্প রয়েছে স্বাস্থ্য সাথী, মূলত দরিদ্র রোগীরা যাতে নিখরচায় বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমে চিকিৎসা পেতে পারেন তার জন্য শুরু করা প্রকল্পটি যথেষ্ট চর্চিত হয়েছে। খুব চারিদিকে চর্চা, মানে দেশে বিদেশে সব জায়গায় হয়েছে। এবং ভোটের প্রচারে দেখবেন, অন্যান্য তৃণমূলের নেতাদের প্রচারে দেখবেন এই স্বাস্থ্যসাথীর কথা কিন্তু সবার প্রথম উঠে আসে। সেই স্বাস্থ্যসাথীর কার্ড থাকা সত্ত্বেও একজন দরিদ্র রোগীর কাছ থেকে মোটা টাকা নিয়েছেন এবং মোটা টাকা দিতে হবে বলে দাবি করেছেন সেই নার্সিংহোম। সেই নার্সিংহোমের মালিক কিন্তু তৃণমূলের শ্রীরামপুরের বিধায়ক, তৃণমূলের বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়। উত্তর কলকাতার স্মৃতির মোড়ের নিউ সরজু নার্সিংহোম, যেটা আপনারা সবাই জানেন যে সুদীপ্ত রায়ের এটা একটা পারিবারিক নার্সিংহোম। এখন উনি ওই নার্সিংহোমের ওনার মেয়েরা দেখাশোনা করেন। এখানে এই নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন একজন দরিদ্র রোগী। যেহেতু এই দরিদ্র রোগী এখানে ভর্তি হয়েছিলেন, ভর্তি হওয়ার পরে সেখান থেকে তাকে তার কাছ থেকে টাকার দাবি করা হয় এবং টাকার দাবি শুধু করা হয় না, তার স্বাস্থ্যসাথীর যে রেজিস্ট্রেশন রয়েছে সেইগুলোকে কোনো পাত্তাই দেওয়া হয়নি। এবং এইখানে সবচাইতে মজার বিষয় এবং আশ্চর্যের বিষয় সেটা হচ্ছে যে ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস, তিনি কিন্তু একজন প্যাথোলজিস্ট। সেই প্যাথোলজিস্টের নামে সাত হাজার টাকার বিল নেওয়া হয়েছে, ফিজ নেওয়া হয়েছে। চিকিৎসকের পরিজনদের থেকে সাত হাজার টাকার ফিজ নেওয়া হয় ডাক্তার বিশ্বাস নাম লিখে, পুরো নাম লেখা হয়নি। ভাবছেন কত রকম, মানে এরা মমতা ব্যানার্জি তো সবাই বলেন, মমতা ব্যানার্জির যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে তিনি বলেন যে মমতা ব্যানার্জি টালির ঘরে থাকেন, হাওয়াই চটি পরেন, ছোট্ট বিছানায় শোন। আমরা কোনোটা অস্বীকার করছি না। সবটা যদি সত্যিও হয় তাহলে এইগুলো কি হচ্ছে অভিষেকবাবু বা মমতা দিদি? যেখানে আপনার প্রকল্প আপনি করেছেন স্বাস্থ্যসাথীর প্রকল্প, সেই প্রকল্পে আপনার এমএলএ ডাক্তার সুদীপ্ত রায় তিনি তার নার্সিংহোমে কিভাবে সেই স্বাস্থ্যসাথীর কার্ড থাকার পরেও এই গরিব রোগীর থেকে টাকা নেওয়া হয়? এবং সবচাইতে বড় কথা হচ্ছে একজন প্যাথোলজিস্ট, সেই প্যাথোলজিস্টের নামে কি করে সাত হাজার টাকার বিল করা হয়? আর একজন ডাক্তারের নামে করা হয়েছে K S Tiwari, S K Tiwari নামে এক চিকিৎসকের নামে তিন হাজার টাকা এবং ডাক্তার বিশ্বাস নামে এক চিকিৎসকের সাত হাজার টাকা ফি রোগীর পরিজনদের কাছ থেকে নেওয়া হয়। অভিযোগ, ওই ডাক্তার বিশ্বাস হলেন চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস, যে বিরূপাক্ষ বিশ্বাস আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন মানে শাসক দলের ছাতায় থেকে বিভিন্ন অনৈতিক কাজ করেন এবং এর জন্য উনি এই সাগর দত্ত মেডিকেল কলেজে যখন ছিলেন তখন পুলিশের হাতে ধরাও পড়েছিলেন, সে তো সেসব তো আমরা দেখিয়েছি। কিন্তু এখানে আমাদের একটাই প্রশ্ন যে মথুরাপুরের যে ওই রোগীর পরিবার, সেই পরিবারের তরফ থেকে কিন্তু ষোলোই জুন রাতে স্থানীয় কাশীপুর থানা এবং স্বাস্থ্য সচিব যিনি আছেন তিনি কিন্তু সেখানে কিন্তু অভিযোগ করেছেন তার ছেলে পরমানন্দ অধিকারী। বহু অনুরোধ সত্ত্বেও থানা তো কোনো অভিযোগ নেয়নি, নেবে না, নেওয়ার না নেওয়ারই কথা। সুদীপ্ত রায়ের নার্সিংহোম আর তার ডাক্তার হচ্ছে বিরূপাক্ষ বিশ্বাস প্যাথোলজিস্ট, যে রক্ত পরীক্ষা, পেচ্ছাপ পরীক্ষা, মলমূত্র পরীক্ষা এইসব পরীক্ষা করবেন, তাকে ডাক্তার ফিস সাত হাজার টাকা নিয়ে নিয়েছে। ভাবুন।
থানা তো নিল না। গোটা বিষয়টি জানিয়ে সতেরোই জুন মুখ্যমন্ত্রীর কার্যালয় লালবাজার হেলথ রেগুলেটরি কমিশনে অভিযোগ জমা করেছেন এই ওনার রুগীর যে ছেলে তিনি। এ ব্যাপারে মানে যিনি স্বাস্থ্য সচিব রয়েছেন তিনি বলছেন যে আমি খোঁজখবর নিয়ে দেখব। কত এইরকম খোঁজখবর নেবেন? কেন স্বাস্থ্যসাথী কার্ড থাকার পরেও তার থেকে টাকা চাওয়া হলো? কেন তার বাড়ির লোককে ফোন করে এক লক্ষ চোদ্দ হাজার টাকা জমা দিয়ে রোগীকে নিয়ে যেতে বলা হলো? এ ছবি তো আমরা দেখতে চাই না, আমাদের কথা বলতেই হবে। আমরা তাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি যে এই বিরূপাক্ষ বিশ্বাস বা এই যে সিন্ডিকেট ডাক্তারদের চলছে সারা রাজ্য জুড়ে, আমরা দেখেছিলাম এর আগে আরজিকর হাসপাতালে ডাক্তার দেবকুমার মণ্ডল, যিনি নিজের কাজ ফাঁকি দিয়ে অন্যের স্ত্রী নার্স সরকারি, তার সঙ্গে সেখানে মাখো মাখো সম্পর্ক করছেন, বোতলের পর বোতল বিয়ার উড়িয়ে দিচ্ছেন, সেখানকার চিকিৎসকরা ফোন করে তার স্ত্রীকে খবর দিচ্ছেন। সেই সমস্ত রেকর্ডিং কিন্তু আমাদের কাছে রয়েছে। আমরা এটা বলতে চাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তিনি নিজে স্বাস্থ্যমন্ত্রীও বটে, কেন কেন গরিবরা চিকিৎসার সুযোগ পাবে না? কেন গরিবরা বিনা চিকিৎসায় মারা যাবে? কেন গরিবদের আপনার যে স্বপ্নের প্রকল্প স্বাস্থ্যসাথীর বিমা, যে স্বাস্থ্যসাথীর কার্ড দেখালে বিভিন্ন বেসরকারি জায়গায় চিকিৎসা হওয়ার কথা, সেই সমস্ত জায়গায় কেন চিকিৎসা হবে না? কেন এই নার্সিংহোমকে সিল করা হবে না? কেন এই বিরূপাক্ষ বিশ্বাসকে গ্রেপ্তার করা হবে না? কেন সুদীপ্ত রায় যিনি নার্সিংহোমের মালিক রয়েছেন, তার যারা কন্যারা এই নার্সিংহোম চালান তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা রাজ্য সরকার, রাজ্য স্বাস্থ্য দপ্তর নেবে না? আমরা এই প্রশ্নটা তুলছি, আপনারা কি বলেন? এটা কি করা উচিত? যে কোনো গরিব মানুষের চিকিৎসা পাওয়ার ফান্ডামেন্টাল রাইটস রয়েছে তার, যে কোনো গরিব মানুষের, সরকারকে তাকে চিকিৎসা দিতে হবেই। সেখানে সরকার একটা প্রকল্প করেছেন, ভোটে ঢক্কানিনাথ পিটাচ্ছেন যে স্বাস্থ্যসাথীর কার্ড আমরা করেছি, সব ঘরে ঘরে চিকিৎসা হচ্ছে, এই তো নমুনা। আজকে আপনাদেরকে আমরা এটা তুলে ধরছি, কারণ আমাদের এটা তুলে ধরতেই হবে। আপনারা বলবেন, আপনারা মতামত দেবেন যে এই যে ডাক্তার সুদীপ্ত রায়ের নার্সিংহোম, সরজু নার্সিংহোম যে কাণ্ডটা করেছেন, এই কাণ্ড করা কি তাদের ঠিক হয়েছে? এর জন্য কি তাদের কোনো শাস্তি পাওয়া উচিত না? বিরূপাক্ষ বিশ্বাসকে কেন গ্রেপ্তার করা হবে না? তিনি একজন প্যাথোলজিস্ট হয়ে কেন তিনি এখানে তার সাত হাজার টাকা তিনি বিল নিলেন এই গরিব মানুষদের থেকে? এইভাবেই আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটা কিন্তু আস্তে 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 ধীরে ধীরে মিয়ে পড়ছে এবং একটা শতা সরকারের পতনের কারণও কিন্তু হয়ে ওঠে মানুষ যখন স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হয়। এটা যারা সরকার চালাচ্ছেন তাদের অবশ্যই বিবেচনা করা উচিত। বিবেচনা না করলে মনে রাখবেন, এ রাজ্যে বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর থাকার পরেও তাদের কিন্তু বিদায় নিতে হয়েছে। আর আপনারা যদি মনে করেন যে ক্ষমতা আপনাদের সারা জীবনের জন্য থাকবে, তাহলে ভুল করবেন। মানুষ যে ক্ষমতা দিয়েছে সেই ক্ষমতার অপব্যবহার না করে মানুষের কাজে সেই ক্ষমতাকে ব্যবহার করুন। আজকের দেখুন আমরা সেই খবরই আপনাদের সামনে তুলে ধরছি যে কিভাবে মানে স্বাস্থ্যসাথীর রোগী, সেই রোগীর থেকে টাকা চাইল তৃণমূলের বিধায়কের নার্সিংহোম। দেখুন সেই চাঞ্চল্যকর খবর।